এখন বিমিনিতে, তো এটা হচ্ছে লাস্ট আমাদের, এরপর হচ্ছে আমরা চলে যাব। তো এখানে বিচটা দেখেন, পানিটা একদম নীল নীল, খুবই সুন্দর। তো আমরা আজকে হচ্ছে স্নান করবো বিচে। Let's go. Purna ready? Ready ready সবাই? বাপ পূর্ণা ওই সাইডে যাবে না, ওকে ওই সাইডে ওয়াটার। পানিগুলো যে কি নীল, কি সুন্দর, বলার মতো না।
You can't jump in there after it.
আমাদের পুরা জাহাজ দেখেন কত লম্বা, এখান থেকে শুরু হয়েছে। কোন সাইডে আসা, আরে কু কত বড় লম্বা।
আমাদের জাহাজের নাম হচ্ছে কার্নিভাল সানশাইন।
কি আমাদেরকে হচ্ছে ফ্রি শাটল দিছে, আমরা হচ্ছে সবাই লাইনে দাঁড়াইছি। এখন লাইনটা দেখা। হ্যাঁ
For anybody who wants to get a taxi, golf cart, or do any shopping in that area.
হচ্ছে এখন স্যালারে উঠছি, পানিগুলো একদম নীল, মনে হচ্ছে স্বপ্ন চলতেছি।
এবার চিন্তা করে আনা আনলিমিটেড ডাটা ইউজ করে কোনদিন আর ইউজ করে। হ্যাঁ,
আমরা হচ্ছে প্রথমে আগে শহরটা ঘুরে দেখবো, তারপর হচ্ছে
আমার কাছে আছে আনলিমিটেড পার্সেল তারা আমার
এগুলো হচ্ছে প্রাইভেট বিচ, এখানে হচ্ছে টাকা দিয়ে ঢুকতে হবে, এক এক পার্সন হচ্ছে তিনশো ডলার করে।
No, this is the beach. We're not staying.
ঘরগুলো অনেক সুন্দর। ও এটা খেজুর,
Oh, date.
Dates, খেজুর, ফিশারম্যানস ভিলেজ। হুম, এটা ছোট্ট একটা শহর আর কি, সুন্দর পরিপাটি।